অনুদান অথবা প্রজেক্ট বা স্বল্প সুদে যদি আমরা টাকা পাই, এখানে আমাদের যে ক্যাপাসিটি আছে, আমি অগত্যে 50 কোটি টাকা পালি পরে আমি এখানে অগত্যে 1,500-2,000 লোকের কর্মসংস্থান আমি খুলব এবং এটা সম্ভব। আর আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশ তো বটে, ঢাকায় অর্ধেকের বেশি আমাদের কেবি নামে পটারি
আমার মাসিক বেতন ৯,০০০ টাকা। ৮টা থেকে ৫টা, ৮ ঘন্টা। সকাল ৬টার থেকে যে যেমন করতে পারে, রাত ৮টা ৯টা পর্যন্ত।
এর ভিতর ওভার টাইম আছে। আছে সকাল 6টা 8টা 5টা পর্যন্ত ফিক্স টাইম। 1 ঘন্টা লাঞ্চ টাইম দেন, আর বাদ বাকি কাজ যেগুলো ওগুলো ওভার টাইমের ভিতরে যায়।
তো অন্যান্য কাজ নাই। আমার তিনটা ছেলে মানুষ করতে, তাই আমি এখানে কাজ প্রতিষ্ঠানে কাজে আসছি। তাই ধরেন যে নিজের জীবনটাও চালানোর জন্য পাশাপাশি মৃৎশিল্প কারখানার সাথে যুক্ত।
কালের বিবর্তনে প্লাস্টিক, মেলামাইন ও অ্যালুমিনিয়ামের দাপটে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার হাজার বছরের মৃৎশিল্প। তবুও আশার আলো জাগিয়ে রেখেছে কুষ্টিয়া কুমারখালী উপজেলার হাসিমপুর গ্রামের মৃৎশিল্পরা। এখানকার কারিগরদের নিপুণ হাতে তৈরি হাঁড়ি, পাতিল, থালাবাটি, ফুলদানি ও নান্দনিক শোপিস আজ দেশের গণ্ডি পেরিয়ে রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে। এই সম্ভাবনার অন্যতম অংশীদার কেবি পটারি। সরজমিনে কেবি পটারির কারখানা প্রবেশ করলেই চোখে পড়ে হাতে ঘোরানো চাক, বহুদিনের পোড়ানো ভাটা আর শ্রমিকদের নিরন্তর ঘামঝরা পরিশ্রম। প্রযুক্তির এই যুগে যখন আধুনিক মেশিনে দ্রুত ও নিখুঁতভাবে পণ্য উৎপাদন সম্ভব, তখন কেবি পটারি এখনও নির্ভর করছে প্রাচীন পদ্ধতির উপর। এতে একদিকে যেমন সময় বেশি লাগছে, অন্যদিকে উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে প্রতিযোগিতার টিকে থাকার সক্ষমতা। কথা হয় প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী বটকৃষ্ণ পালের সঙ্গে। তিনি বলেন,
উপরে প্রোডাক্ট তৈরি হয়। যে কোনো সময় যে যেটা অর্ডার দেয় সেই অর্ডারই মাল আমরা তৈরি করে এখান থেকে সাপ্লাই করি সারা বাংলাদেশ ব্যাপী। এখানে মাটির মালের চাহিদা যেহেতু আমি মনে করি যে আমার কাছে সোনার চাইতেও ভালো, যার ব্যবসা হিসেবে বলি, যত বানাবো তত বিক্রি হবে, যত বানাবো তত বিক্রি হবে। প্রতিদিন যদি আমি 5 লক্ষ টাকার মালের প্রোডাক্ট যদি আমি প্রোডাকশন দিতে পারি, আমার 5 লক্ষ টাকার মাল বিক্রি, যেহেতু আমি দিয়ে সমুর পাইনি।
এত চাহিদা, অস্বাভাবিক চাহিদা, যেটা হলো ভাষায় প্রকাশ করা কঠিন। কিন্তু এই জায়গাটা সবচাইতে দুঃখ হলো সত্যি, এখন পর্যন্ত আমরা কোনো সরকারি কোনো অর্থ আমরা পাইনি। এখন কারণ এই জিনিসটা আমি বলতে পারবো না, তার কারণ সারা পৃথিবীতেই বা সারা বাংলাদেশেই আপনার সরকার বড় বড় জায়গাটা অনুদান, প্রজেক্ট এগুলো দিয়ে থাকে, কিন্তু আমাদের এই মৃৎশিল্পের ক্ষেত্রে কেবি পটারি নামে আমার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কাছে আসলে পরে আমাদের নিজস্ব অর্থায়নে সবসময় 5, 7, 10 কোটি টাকা আমরা বিনিয়োগ করার পরেও আমাদের বাংলাদেশ ব্যাংক কিছুই করে না। আবেদন আমরা আবেদনের মধ্যেই আছি, তবে বাংলাদেশ ব্যাংক থেকে আমার আশ্বাস দিয়েছে যে যদি আপনার প্রতিষ্ঠান সুন্দর থাকে আপনাকে আমরা যা লাগে কয়েক কোটি টাকা আপনাকে দিব, এটা কথা দিছে বর্তমানে, এটা সত্য কথা। এখন কতদূর হবে সেটা আমি জানি না। আর এদিক লোকাল ব্যাংক থেকে আছে হলো সিসি লোন, সামান্য ওই 20 লক্ষ টাকা, ওতে তো কিছু হয় না। তারপরে আপনার এসএমই একটা লোন আছে সামান্য, কিন্তু আমাদের এইটা প্রচার এবং প্রসার করতে গেলে পরে নিচির পক্ষে এখানে বর্তমানে আমার কর্মসংস্থান আছে হলো 100-র উপরে, মহিলা আছে আপনার 60-70%, পুরুষ আছে হলো 30%, 30% পুরুষ আছে। কিন্তু এখানে যদি আমরা অনুদান অথবা প্রজেক্ট বা স্বল্প সুদে যদি আমরা টাকা পাই, এখানে আমাদের যে ক্যাপাসিটি আছে, আমি অগত্যে 50 কোটি টাকা পালি পরে আমি এখানে অগত্যে 1,500-2,000 লোকের কর্মসংস্থান আমি খুলব এবং এটা সম্ভব। আর আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশ তো বটে, ঢাকায় অর্ধেকের বেশি আমাদের কেবি নামে পটারি মাল সাপ্লাই হয় এবং দেশ এবং বিদেশেও আমাদের রপ্তানি আছে। দেশ আপনার নিউ ইয়র্কে মাল যায়, কিন্তু মাল যায় আমাদের, কিন্তু নাম আমার না। নাম যাদের এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স আছে তারা আমার কাছ থেকে কিনে নিয়ে তারা ব্যবসা করে। হ্যাঁ, এখানেও আমাদের সরকারি সহযোগিতা দরকার যে আমাদের জন্য একটা কেবি পটারি export import licence আমরা ধরেন এখনো 4টে রাষ্ট্রে, কুয়েতেও মাল গেছে, মালয়েশিয়াও মাল গেছে, সৌদি আরবেও মাল গেছে। এই যে যে রাষ্ট্র মালগুলি যায় তাতে আমাদের মানে প্রতিষ্ঠানের বা মৃৎশিল্পের এই মালগুলি দেই হলো আমরা বাইরের মাধ্যমে, তাতে আমাদের কোনো সুফল আসে না। ওই ঢাকায় বেচাও যায়, তাদের কাছে বেচাও তাই। তো এখানেও আমাদের সার্বিক সহযোগিতা সরকারের, যে বাইরের রাষ্ট্রে আমরা মালগুলি নিজস্ব অর্থায়নে আমরা কিভাবে দিব, এটা আমাদের সহযোগিতা দরকার। আর দরকার হতেছে কোনগুলি আপনার যে দরকার হতেছে আমাদের যে মেশিনগুলি, বাংলাদেশে সব মেশিন কিন্তু আমাদের হয় না। যেমন আপনার চায়নাতে আছে এমন সুন্দর ফিনিশিং মেশিন, মাটির মোল্ড মেশিন, এই জাতীয় অনেক কিছু মেশিন আছে, যে মেশিনগুলি আমাদের বাইরের রাষ্ট্র থেকে ছাড়া আমাদের এইটা ব্যাপক। আর এই প্রতিষ্ঠান আপনার সিরামিক, এটা কিন্তু মাটির সিরামিক। আপনি যদি আমরা মনে করি যে এটা মাটির মাল, কিন্তু মাটির মাল বটে, মাটি দিয়ে তৈরি। যেমন আপনার চীনা মাটি, সাদা মাটি, ওইটা কেমিক্যালের দ্বারা গ্যাসে পোড়ানোর দ্বারা ওটাকে টেম্পার, যে টেম্পার তৈরি করা হয়, এই টেম্পার আমরা একই টেম্পার তৈরি করতেছি কিন্তু কেমিক্যালবিহীন। এর জন্য কি হচ্ছে, এর জন্য আপনি যদি ব্যবহার করেন, অর্থাৎ সিরামিক্সের যে টেম্পার, আমার মাটির মালের সেই একই টেম্পার, তাহলে একই টেম্পার হলে পরে এইটা ব্যবহার করবেন আপনার স্বাস্থ্যসম্মত। আর আপনি যখন কেমিক্যাল পণ্য আপনি মাল ব্যবহার করবেন তখন কিন্তু আপনার স্বাস্থ্য আপনার সম্মত হবে না।
এদিকে কারখানার কর্মরত কয়েকজন নারী শ্রমিকের সাথে কথা বললে তারা জানায়,
এটা কাপ ফিনিশিং দিচ্ছি আমি 9 বছর ধরে। এখানে এই যে যত রকমের মাল বানাই আমি ফিনিশিং দিই, যেমন কাপ, ঘোড়া, ব্যাং, জগ। হ্যাঁ, এটি কাপ। হ্যাঁ, এটা চা খাই। আমার মাসিক বেতন ৯,০০০ টাকা। 8টা থেকে 5টা, 8 ঘন্টা। সকাল 6টার থেকে যে যেমন করতে পারে, রাত 8টা 9টা পর্যন্ত। ওভার টাইম বেতনের সর্সে যা আসে তাই। হ্যাঁ, ঠিক মতোই দিয়ে দেয় বেতন, মাসিক বেতন মাসে মাসেই দিয়ে দেয়। এখানে অনেক মানুষই আছি আমরা, 50-60 জন। সংসারে আমার শাশুড়ি আছে, আমি, আমার দুটো ছেলে পেলে আর স্বামী।
আমি অসুস্থ, কাজকর্ম করতে পারে না। সংসারে দুইটা মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে। এখন বর্তমানে আমি আমার বাপের ওই জায়গা থাকি। এই তো 6 বছর। আমি এই জায়গাটা শুধু এই প্লেটগুলো মুছি, ওই জায়গাটা যে ফিনিশিং করি, আবার এই প্লেটগুলো রোদে লাগিয়ে দিই, এই কাজগুলোই করি।
মাসিক বেতন আছে গা আমারে ৭,০০০ টাকা পুঁজি নাই এখনো, সাত পুঁজি নাই, ৭,২০০ কম আছে। এর ভিতর ওভার টাইম আছে, আছে গা সকাল ৬টা হতে ৮টা থেকে ৫টা পর্যন্ত ফিক্স টাইম, ১ ঘন্টা লাঞ্চ টাইম দেন, আর বাদ বাকি কাজ যেগুলো ওইগুলো ওভার টাইমের ভিতরে যায়। এখন বর্তমান ১০ জন আছে আমার এই সেকশনে। হ্যাঁ, আমার এই সেকশনে। আর অন্যান্য জায়গায় আছে, এদিকে আছে, বলে আছে, ওই পাশে আছে।
তাতে মোট কত হবে?
মহিলা ওটা তো আছে, তাও তো ৬০-৭০ জন।
মানে নারী পুরুষ সব মিলেই কি কাজ করেন?
হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে কাজ করে। কাজ নাই না, সবারই সমস্যা, সমস্যার ইয়েতে এখন যে সবাই ধরেন যে অসহায়, বুঝছেন? এখন বাইরে বসে থাকার চেয়ে এখন এই কাজটা করলে পরে যাই কিছু উপার্জন আসে, ওই জন্য আর কি মানুষ এই ধরনের মানুষ আছে যারা স্বামী অসহায় নেই, স্বামী আসছে যা মারা গেছে, স্বামী অসুস্থ, এরকম মানুষই যারা বেশি।
এই কাজের সাথে আমি আর দীর্ঘ 6 বছর আছি। এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হয়, তার মধ্যে আমি ডিজাইন কাটি, গ্লাস, প্লেট, এগুলোতে আমার বেশি নকশা কাটা হয়। আর অন্য সেক্টরে অন্য অন্য কাজ হয়। আমাদের সেক্টরে শুধু 3টা কাজই চলে। এটা প্লেট, এটা মাঝারি প্লেট, জি এটা খারাপ বগি বলে একে। জি হ্যাঁ, এই ডিজাইন আমি নিজেই কাটি। এই শেষ ফিনিশিং। এরপরে কাল রোদ্দুর দিয়ে ভাটাই যাবে। এটা রোদ্দুর, কাল রোদ্দুর দিয়ে এটা পুরাতে যাবে। আজ কাজ শেষ হচ্ছে মুসার, আর কালকে সকালে বের করা হবে রৌদ্র, তারপরে ভাটায় যাবে। এই শেষ কাজ। এই কাজ করে ধরেন যে 3টা ছেলে মেয়ে আছে, এদের লেখাপড়া এবং নিজের যে জীবিকা নির্বাহ করা সবকিছু এর থেকে আমি করে থাকি। আপন বলতে আমার সঙ্গে আমার দুইটা ছেলে, একটা মেয়ে এবং আমি, এই আমার ফ্যামিলিতে চলে। এখন আমি যে কাজ করছি বর্তমান সামাজিক নারী হিসাবে আমাদের এই যে চলার লাগে। এখন আমরা গ্রাম অঞ্চলে মেয়েরে কি করব, আমাদের বাড়িতে তো আর কাজকর্ম নাই, হাঁস মুরগি অন্যান্য কাজ নাই। আমার 3টা ছেলে মানুষ করতে তাই আমি এখানে কাজ প্রতিষ্ঠানে কাজে আসছি। তাই ধরেন যে নিজের জীবনটাও চালানোর জন্য পাশাপাশি মৃৎশিল্প কারখানার সাথে যুক্ত, এবং আশা করি যে মাননীয় কোম্পানি আমাদেরকে দেখবে এবং মাননীয় সরকার আমাদেরকে দেখবে।
স্থানীয় শিল্পী বিশেষজ্ঞদের মতে কেবি পটারির মতো প্রতিষ্ঠানগুলো শুধু একটি ব্যবসা নয়, এগুলো গ্রামীণ অর্থনীতি, কর্মসংস্থান ও সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ ধারক।
যথাযথ সরকারি পৃষ্ঠপোষকতা, সহজ শর্তে ঋণ ও আধুনিক প্রশিক্ষণ পেলে এই শিল্প আবারও ঘুরে দাঁড়াতে পারে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের মৃৎশিল্পের অবস্থান আরও সুদৃঢ় হতে পারে। অর্থনৈতিক অনিশ্চয়তার মাঝেও হাল ছাড়েনি কেবি পটারি। প্রতিটি মৃৎপণ্য এখনও ফুটে ওঠে শিল্পীর মনের মাধুর্য, নান্দনিকতা আর হাজার বছরের ঐতিহ্যের ছোঁয়া। তবে আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে এই শিল্প একদিন ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। এখনই সময় সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগে ঐতিহ্যবাহী মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখার, নইলে মাটির সঙ্গেই মিশে যাবে এক জীবন্ত শিল্প ইতিহাস। Mohammad Rafiq, RK news 24।